২৬তম জাতীয় প্রতিবন্ধী দিবস উপলক্ষে সাতক্ষীরার শ্যামনগরে আয়োজিত প্রতিবন্ধী উত্তরণ মেলার একটি স্টলের চিত্র এটি। স্টলে শোভা পাচ্ছে হাতের তৈরি ফুলদানি, কলমদানি ও ফুলঝুরি, উলের তৈরি পুতুল ও টিয়া পাখি, বিভিন্ন ধরনের শোপিস এবং পোশাক। আর এগুলো তৈরি করেছেন প্রতিবন্ধী ব্যক্তিরাই।
ওদের হাত দিয়েই তৈরি করা বিভিন্ন রিসাইকেল প্রোডাক্টের জিনিস। দেখা যাচ্ছে কুশি কাটার জিনিস আছে, তারপরে এখানে বাস্কেট আছে, ফুলের সাজি আছে, বালতি আছে, গ্লাস আছে, কলম বক্স আছে, তারপর কুশি কাটা দিয়ে টিয়া পাখি আছে।
আগে যারা সবসময় খুব ভাবতো যে আসলে বোধহয় ওরা কিছু পারবে না, কিন্তু এই যে আপনারা নিজেরাই দেখছেন যে এই কাজের ফলশ্রুতিতে তাদের এখন অনেক উন্নতি হয়েছে। কেউ কেউ এটাকে আবার পেশা হিসেবেও নিচ্ছে, কেউ কেউ উদ্যোক্তা হওয়ার কথা ভাবতেছে।
শ্যামনগর উপজেলা পরিষদ চত্বরে দুই দিনের প্রতিবন্ধী উত্তরণ মেলায় অংশ নিয়েছে ১৫টি স্টল। এসব স্টলে থাকা অধিকাংশ জিনিসই প্রতিবন্ধী ব্যক্তিদের তৈরি করা।
আমরা সবাইকে নিয়ে এখানে উপস্থিত হয়েছি এবং এই একটি সুন্দর মেলা আমরা সবাইকে নিয়ে আয়োজন করতে পেরেছি।
এর আগে মেলার উদ্বোধন উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় বক্তাদের আলোচনায় গুরুত্ব পায় সর্বস্তরে প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার প্রতিষ্ঠা, তাদের যথাযথ সম্মান প্রদর্শন, প্রতিবন্ধী ব্যক্তির অধিকার ও সুরক্ষা আইনের যথাযথ বাস্তবায়ন, উন্নয়নের মূলধারায় প্রতিবন্ধী ব্যক্তিদের সম্পৃক্ত করা সহ নানা বিষয়।
বার্থ প্রসেসটা যদি সঠিকভাবে আমরা এই প্রসেসটা ঠিক রাখতে পারি, তার ডেলিভারিটা ঠিক মতো হয়, তাহলে আমাদের এই যে প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী বা অন্যান্য প্রতিবন্ধী যেটা আছে সেটা আমরা কমাতে সক্ষম হব।
আগামীতে প্রতিনিধিত্ব করতে পারে, কাজকর্ম করতে পারে, এরা যেন সমাজে বোঝা না হয়ে থাকে।
সর্বস্তরের প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার প্রতিষ্ঠা করা এবং উন্নয়নের মূলধারায় প্রতিবন্ধী ব্যক্তিদের একাত্মীভূতকরণ।
শ্যামনগর উপজেলা পরিষদের কর্মকর্তারা বলেন, প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার ও মর্যাদা সংরক্ষণে যেসব আইন ও নীতিমালা রয়েছে তা সঠিকভাবে বাস্তবায়ন করা সম্ভব হলে প্রতিবন্ধী ব্যক্তিরাও দেশের সম্পদে পরিণত হবে।
প্রতিবন্ধীরা আসলে আমাদেরই ভাই, আমাদেরই বোন, আমাদেরই সমাজের অংশ। ওনাদের পিছনে ফেলে বা ওনাদের আগিয়ে না নিয়ে আসলে আমরা পিছিয়ে পড়ব। প্রতিটি ক্ষেত্রে প্রতিদিন প্রতিবন্ধী ব্যক্তিদের অগ্রাধিকার নিশ্চিত হতে হবে। প্রতিটি প্রতিবন্ধীর ব্যক্তির শারীরিক ও মানসিক মান উন্নয়ন করে দেশের মানুষের উন্নয়নের মূল স্রোতের সাথে সম্পৃক্ত করতে হবে।
সরকারি অফিস আদালত, সেবামূলক প্রতিষ্ঠান যে সকল রয়েছে সে সকল জায়গায় তারা যেন সহজে তাদের অ্যাক্সেসটা পায়, অর্থাৎ সেখানে র্যাম্প থাকতে হবে, সেখানে লিফটের ব্যবস্থা থাকতে হবে। তো সে বিষয়ে কিন্তু আস্তে আস্তে সরকার গুরুত্ব দিচ্ছে বা এনজিওরা আমাদেরকে সহযোগিতা করছে।
এর আগে প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার ও সুরক্ষা নিশ্চিতের দাবিতে র্যালিতে অংশ নেয় সাধারণ মানুষ। র্যালিটি শ্যামনগর উপজেলা পরিষদ কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক ঘুরে শ্যামনগর উপজেলা পরিষদে গিয়ে শেষ হয়।
Ashfaq Ahmed, TBN24।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।